সো আজ আমাদের sundarban এর তৃতীয় দিন। আমরা যে হোটেলে ছিলাম Unique, সেই হোটেলের ভিতরের অংশটা আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের হোটেল, আমাদের বেড এবং আমাদের ঘরের যে উইন্ডো, সেই উইন্ডো থেকে আমার সামনের ভিউটা খুবই ভালো লাগছে। আর ঘরের মধ্যে সব কিছুই ব্যবস্থা ভালো আছে, ব্ল্যাঙ্কেট আছে, গুড নাইট আছে, পানীয় জলের ব্যবস্থা আছে, সমস্ত কিছু অ্যারেঞ্জ আছে। মোবাইল চার্জ দিতে আর কোনো অসুবিধা হবে না, সমস্ত জায়গায় পয়েন্ট করা আছে। বাথরুমটা আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই আমাদের বাথরুম। আমার তো খুবই ভালো লেগেছে, কমোড এবং শাওয়ারের সুব্যবস্থা আছে, খুব সুন্দর বাথরুম। গাইজ, আপনারা আসবেন হোটেল Unique. বাইরের ভিউটাও দেখিয়ে দিই। আমার সামনে হোটেল ডলফিন, অনেক হোটেল আছে।